আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব স্বাস্থ্যসম্মত কাস্ট আয়রনের কুকওয়্যার। এই কুকওয়্যারগুলোর দাম কত সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কেন কাস্ট আয়রনের কুকওয়্যার ব্যবহার করবেন, কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এবং কিভাবে কাস্ট আয়রনের কুকওয়্যার seasoning করবেন, সংরক্ষণ করবেন, সব কিছু রয়েছে একই ভিডিওতে। প্রথমে বলে দিচ্ছি কাস্ট আয়রন কি। কাস্ট আয়রন হলো একটি লোহা ভিত্তিক সংকর ধাতু যার প্রধান উপাদান হলো লোহা এবং এতে কার্বন ও সিলিকন রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি একটা ফেসবুক পেজ থেকে এই তিনটা কাস্ট আয়রনের কুকওয়্যার কিনেছি। এগুলোর দাম কেমন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এগুলোর সাইজ কীরকম, ডিপ কীরকম বা ওজন কতটুকু সেগুলো সব কিছুই আপনাদেরকে ভিডিওতে শেয়ার করে দিব। কারো যদি এই কুকওয়্যারগুলোর প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ফেসবুক পেজের নামটা বলে দিব। কাস্ট আয়রন ব্যবহারের কি কি উপকারিতা রয়েছে আমি ভিডিওর সামনে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপনাদেরকে এই কুকওয়্যারগুলো মেপে দেখাচ্ছি যে এগুলো কত ইঞ্চি রয়েছে। এই ছোট ফ্রাই প্যানটার সাইজ রয়েছে 6 ইঞ্চির মতো লম্বা রয়েছে, আর এটা ডিপ রয়েছে 1.5 ইঞ্চির মতো। ওজন হচ্ছে 800 গ্রাম আর এটার প্রাইস হচ্ছে মাত্র 490 টাকা। বাজারে 500 টাকা দিয়ে এরকম ছোট ফ্রাই প্যান কিনতে পাওয়া যায় ননস্টিকের। এগুলো আমাদের স্বাস্থ্যের জন্যে অনেক বেশি ক্ষতিকারক আর এটা এক বছরের বেশি আপনি ব্যবহার করতে পারবেন না। সেই হিসাবে 490 টাকা দিয়ে এরকম একটা কাস্ট আয়রনের প্যান আপনি যদি কিনে নেন, এটা আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এবং স্বাস্থ্যের জন্যে অনেক বেশি উপকারী। আর কাস্ট আয়রনে রান্না করতে কিন্তু একদমই বেশি তেলের প্রয়োজন হয় না, ননস্টিকের মতো আপনি ব্যবহার করতে পারবেন। এই ছোট্ট ফ্রাই প্যানটাতে আপনারা একটা ডিম ভাজি বা একটা মাছ ভাজি বা ডালের ফোড়ন, ছোট যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু অনায়াসে করে নিতে পারবেন, বড় কোনো পাতিলের প্রয়োজন হবে না। আর এটা কিন্তু রেগুলারই ইউজ করার মতো একটা ছোট ফ্রাই প্যান। দেখতেই পাচ্ছেন আমি ডিমটা প্রথম ভাজি করেছি আর কত সুন্দর ননস্টিকের মতো ডিমটা উঠে গেছে, একদমই লেগে যায়নি। এখন আপনাদেরকে দ্বিতীয় ফ্রাই প্যানটা দেখাচ্ছি। এটার উপরের অংশটা দেখতেই পাচ্ছেন কীরকম আর নিচেরটা সমান রয়েছে। পৃথিবীর যে কোনো চুলাতে কিন্তু এই কুকওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন, যেমন গ্যাস, ইন্ডাকশন, ইনফ্রারেড। এখন আপনাদেরকে আমি মেপে দেখাচ্ছি, এটা 10 ইঞ্চির কাছাকাছি রয়েছে ফ্রাই প্যানটা। এটা মিডিয়াম সাইজের, আর সিএম হিসাব করলে এটা 24 সিএমের একটা ফ্রাই প্যান। আর এটা ডিপ রয়েছে একদম 2 ইঞ্চি ডিপ। ওজন রয়েছে 2 কেজি 500 গ্রাম, দাম 950 টাকা। এটাতে ভাজা ভাজি, ডিপ ফ্রাই সব ধরনের কাজই করতে পারবেন। এখন আপনাদেরকে বলে দিচ্ছি কেন কাস্ট আয়রন পাত্রে রান্না করবেন। কাস্ট আয়রন পাত্রের গুণাবলী: টেকসই ও দীর্ঘস্থায়ী। সঠিকভাবে যত্ন নিলে কাস্ট আয়রন পাত্র বহু বছর ব্যবহার করা যায়, যা ননস্টিক পাত্রের চেয়ে বেশি টেকসই।
আয়রন সমৃদ্ধ, রান্নার সময় পাত্র থেকে আয়রন খাবারে মিশে যায়, যা শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে। প্রাকৃতিক ননস্টিক, এর ছিদ্রযুক্ত পৃষ্ঠ তেল শোষণ করে একটি প্রাকৃতিক ননস্টিক স্তর তৈরি করে, যা রান্নাকে সহজ করে তোলে। তাপ সংরক্ষণ, কাস্ট আয়রন তাপ ধরে রাখতে খুব দক্ষ, যা খাবারকে সমানভাবে রান্না করতে এবং দীর্ঘক্ষণ গরম রাখতে সাহায্য করে। এখন আপনাদেরকে কাস্ট আয়রনের ডিপ কড়াইটা দেখাচ্ছি। এখানে আপনারা 1.5 কেজি পরিমাণ খাবার বা মাংস রান্না করতে পারবেন। এটা কিন্তু অনেকটাই ডিপ রয়েছে, আর নিচের অংশটা এরকম সমান থাকার কারণে কিন্তু যে কোনো ইন্ডাকশন, ইনফ্রারেড চুলাতে আপনারা বসাতে পারবেন। আর এগুলো ভারী হওয়ার কারণে কিন্তু একদমই চুলাতে নড়াচড়া করে না। আর গ্যাসের চুলায় তো রান্না করতে পারবেন, তাছাড়া মাটির চুলাতে অনায়াসে রান্না করতে পারবেন। এই কড়াইটা রয়েছে প্রায় 11 ইঞ্চি, একদম একুরেট 11 ইঞ্চি রয়েছে। আর এটা ডিপ রয়েছে 3 ইঞ্চি পরিমাণে ডিপ রয়েছে। আর এটার ওজন হচ্ছে 3 কেজি, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। আপনাদেরকে এখন আমি এটা কিভাবে রান্নার জন্যে প্রস্তুত করবেন কাস্ট আয়রনের পাত্র সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন। যে কোনো কাস্ট আয়রনের পাত্র ব্যবহার করার আগে এই পদ্ধতিটা অবলম্বন করবেন, না হলে রান্না করলে কিন্তু যে কোনো খাবার নষ্ট হয়ে যাবে প্রথম অবস্থাতে। যেমন খাবারের কালার নষ্ট হয়ে যাবে, খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। কাস্ট আয়রনের যে কোনো পাত্রে প্রথমে এরকম কচু পাতা বা আপনার হাতের কাছে যে পাতা থাকে সেটা নিয়ে এরকম পাতিল ভর্তি করে পানি দিয়ে সেদ্ধ করে নেবেন প্রায় 10 মিনিট। একদম টকবক করে ফুটে উঠবে পানি, এরকমভাবে 10 মিনিট সেদ্ধ করে নেবেন। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ বাজে ফেনা বের হয়েছে। তারপর ওই কচু পাতার পানিটা ফেলে দিয়ে আমি আবারও পরিষ্কার পানি ফুটিয়ে নিচ্ছি আরও 10 মিনিট। পাত্রে পানি ফুটিয়ে নেওয়ার পর এখন সামান্য পরিমাণ ভিম লিকুইড দিয়ে একটা সফট মাঝুনি দিয়ে আমি কড়াইটা মেঝে নিচ্ছি। কাস্ট আয়রনের যে কোনো পাত্র এরকম সফট মাঝনি দিয়ে মেঝে নেবেন, কখনোই তারের মাঝনি ব্যবহার করবেন না, তাহলে কাস্ট আয়রনের সিজনিংটা নষ্ট হয়ে যায়, মানে কালো কালো যে আস্তরণটা আছে সেটা নষ্ট হয়ে যায় এবং খাবার লেগে যাওয়া এবং জং ধরার সম্ভাবনা থাকে। কাস্ট আয়রন পরিষ্কার করার পর সঙ্গে সঙ্গে চুলাতে দিয়ে এরকম পানি শুকিয়ে নেবেন। তারপর সামান্য পরিমাণ তেল এভাবে টিস্যু দিয়ে সম্পূর্ণ পাত্রে ছড়িয়ে দিবেন, তাহলেই সিজনিং হয়ে যাবে। আর দেখুন টিস্যুটা কিন্তু একদম পরিষ্কার এসেছে, মানে পাত্রটা একদম পরিষ্কারভাবে তৈরি হয়েছে রান্নার জন্য। এখন আপনারা যে কোনো রান্না করতে পারবেন। এখন আপনাদেরকে এই কড়াইয়ে বেগুন ভাজি করে দেখাবো যে কত সুন্দর বেগুন ভাজা বা যে কোনো ভাজাভাজির কাজ কত সুন্দরভাবে হয় এই ধরনের পাত্রে।
কাস্ট আয়রন বা লোহার পাত্র নিয়ে অনেকের অভিযোগ থাকে যে এই ধরনের পাত্রে রান্না করলে খাবারের কালার কালো হয়ে যায়, খাবারের টেস্ট নষ্ট হয়ে যায়, যেমন একটু লোহা গন্ধ করে খাবারটা দেখতে কালচে হয়। আপনাদেরকে একটা টিপস দিয়ে দিচ্ছি, যে টিপসটা আপনারা ব্যবহার করলে লোহার যে কোনো পাত্র আপনারা রেগুলার যে ধরনের পাত্রে রান্না করেন ঠিক সেইভাবেই ব্যবহার করতে পারবেন। লোহার পাত্র প্রথম যে 3-4 মাস সময় আপনারা শুধু ভাজাভাজির কাজ করবেন, কোনো রকম এখানে পানির কাজ করবেন না। 3-4 মাস যখন আপনারা রেগুলার ভাজাভাজির কাজ করবেন তাহলে দেখবেন লোহার কড়াইয়ের উপরে আরেকটা আস্তরণ হয়েছে, একদম ননস্টিকের যে তৈলাক্ত একটা আবরণ সেরকম একটা আবরণ তৈরি হবে, যে কারণে পরবর্তীতে যখন আপনারা যে কোনো ঝোলের তরকারি রান্না করবেন বা যে কোনো ভুনা তরকারি রান্না করবেন পানির, তখন আর কালারটা নষ্ট হবে না। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে কাস্ট আয়রনের পাত্রে রান্না করার পরেই কিন্তু খাবারটা যে কোনো বাটিতে উঠিয়ে নেবেন, কারণ কাস্ট আয়রনের পাত্রে খাবার দাবার রেখে দিলে খাবারের কালার এবং টেস্ট দুটোই নষ্ট হয়ে যায়। প্রথম 3-4 মাস শুধু আপনারা ভাজাভাজির কাজ করবেন, পরে আপনারা এটাতে ভুনা বা যে কোনো ঝোলের তরকারি রান্না করতে পারবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। দেখতেই পাচ্ছেন বেগুন ভাজিটা কত সুন্দর হয়েছে। কাস্ট আয়রনের পাত্র একবার গরম হওয়ার পর দীর্ঘক্ষণ তাপমাত্রা ধরে রাখতে পারে, তাই রান্না করার সময় প্রথম অবস্থাতে চুলার জালটা বাড়িয়ে দিলে পরে কিন্তু পাত্রটা গরম হওয়ার পর কমিয়ে দেবেন, না হলে খাবার দাবার পুড়ে যেতে পারে। আর এই ধরনের পোড়া খাবার খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকারক। কাস্ট আয়রনের পাত্রে কখনোই টক জাতীয় খাবার রান্না করবেন না, এটা কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকারক। এখন বলে দিচ্ছি কাস্ট আয়রনের পাত্র কিভাবে সংরক্ষণ করবেন। যেভাবে সংরক্ষণ করলে কাস্ট আয়রনের পাত্রে কখনোই মরিচা আসবে না। প্রথমে পাত্রটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা গ্যাসের চুলায় দিয়ে শুকিয়ে নেবেন। তারপর সামান্য পরিমাণ সরিষার বা সয়াবিন তেল দিয়ে সম্পূর্ণ পাতিলে ব্রাশ করে আবারও সুন্দর করে পাতিলটা গরম করে নেবেন। ঠান্ডা হওয়ার পরে যে কোনো কাগজ বা ব্যাগে ভরে সংরক্ষণ করুন। এভাবে বছরের পর বছর এই কাস্ট আয়রনের পাত্রটি আপনি ব্যবহার করতে পারবেন, কোনো রকম জং মরিচা আসবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।